সম্মানিত মুসল্লি ভাইয়েরা আমার, বুখারী শরীফের প্রসিদ্ধ একটি হাদিস, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদ করেন, আমার বাণীসমূহ থেকে তোমরা একটি বাণী হলেও মানুষের কাছে পৌঁছে দিও। ভাইয়েরা আমার, এই হাদিসকে উদ্দেশ্য করেই আমি প্রত্যেক জুমার দিন খুতবার মধ্যে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করি এবং সে হাদিসের আলোকে আমি প্রথমে কিছু আলোচনা করি। কি বলেন, ঠিক না? এরই ধারাবাহিকতায় আজকে জুমার খুতবার মধ্যেও আমি তিরমিজি শরীফের একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। প্রথমে এই হাদিসের আলোকে আমি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই পড়ি আমিন। ভাইয়েরা আমার, যে হাদিসটি আমি আপনাদের সামনে পাঠ করেছি, এই হাদিসটি হলো দোয়া সম্পর্কে। কি সম্পর্কে? জোরে বলেন, দোয়া সম্পর্কে। ভাইয়েরা আমার, দোয়া তো আমরা কম বেশি সবাই করি, জোরে বলেন ঠিক কিনা? দোয়া করি কার কাছে? জোরে বলেন, আল্লাহর কাছে। যখন বিপদে আপদে পড়ে যাই, যখন জীবনে দুঃখ দুর্দশা আসে, যখন অভাবে পড়ে যায়, যখন কোনো সমস্যায় পড়ে যায়, তখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, জোরে বলেন ঠিক কিনা? মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি। করি কি করি না? আমরা সবাই করি। আর করব নাই কেন? কারণ দোয়া করা এটা মুমিনের স্বভাব, জোরে বলেন ঠিক কি না? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ সিলাহুল মুমিনিন। দোয়া হলো মুমিনের জন্য হাতিয়ার। দোয়া হলো মুমিনের জন্য হাতিয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া মুমিনের জন্য কি? জোরে বলেন, হাতিয়ার। সম্মানিত ভাইয়েরা আমার, হাতিয়ার দ্বারা কি লাভ হয়? হাতিয়ার দ্বারা নিজেকে রক্ষা করা যায়, নিজেকে বাঁচানো যায়। আবার হাতিয়ার দ্বারা শত্রুকে ঘায়েল করা যায়, জোরে বলেন ঠিক কি না? ঠিক তেমনিভাবে দোয়া মুমিনের জন্য হাতিয়ার। কিভাবে হাতিয়ার? এই দোয়ার মাধ্যমে মুমিন বান্দা বান্দিরা আল্লাহর কাছে দোয়া করে বিপদ আপদ থেকে মুক্তি চেয়ে নেয়।
এই দোয়ার মাধ্যমে মুমিন বান্দা বান্দি অভাবে পড়ে গেলে আল্লাহর কাছে দোয়া করে, অভাব দূর করে। জোরে বলেন ঠিক কিনা? মুমিন বান্দা বান্দির জীবনে দুঃখ দুর্দশা আসলে মুমিন বান্দা বান্দি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়ার বদৌলতে মুমিন বান্দা বান্দির জীবন থেকে দুঃখ দুর্দশা দূর করে দেয়। এই দোয়া মুমিনের জন্য হাতিয়ার। এই দোয়ার মাধ্যমে মুমিন বান্দা বান্দিরা নিজের তামান্না, নিজের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ সিলাহুল মুমিনিন। দোয়া মুমিনের হাতিয়ার। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, দোয়া করা এটা মুমিনের স্বভাব, আল্লাহর কাছে চাওয়া এটা মুমিনের স্বভাব, আর আল্লাহর কাছে না চাওয়া এটা বেদিনের স্বভাব, অমুসলিমদের স্বভাব। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে যা প্রয়োজন আল্লাহর কাছে আমরা চাইব। সম্মানিত ভাইয়েরা আমার, দোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব সময় করা যায়, কিন্তু যে হাদিসটা আমি আপনাদের সামনে খুতবার মধ্যে পাঠ করেছি, এই হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই সময়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। কয় সময়ে? জোরে বলেন, দুই সময়ে। ভাইয়েরা আমার, দেখেন, সময় কিন্তু আল্লাহর সৃষ্টি, জোরে বলেন ঠিক কিনা? জমানাও আল্লাহর সৃষ্টি, কিন্তু কিছু সময়কে আল্লাহ রব্বুল আলামিন কিছু সময়ের উপর প্রাধান্য দিয়েছেন। রাত আল্লাহর সৃষ্টি, কিন্তু কিছু রাত্রকে আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য রাত্রের চাইতে বেশি মূল্যবান করেছেন। যেমন শবে কদর, কদরের রাত্র অন্যান্য রাতের তুলনায় অনেক দামি। শবে বরাত, বরাতের রাত্র এটাও অন্যান্য রাতের তুলনায় অনেক দামি। জোরে বলেন ঠিক কি না? সৃষ্টি করেছেন আল্লাহ, তারপরেও কিছু জিনিসকে আল্লাহ রব্বুল আলামিন অন্যের তুলনায় প্রাধান্য দিয়েছেন। ভাইয়েরা আমার, মাটি আল্লাহর সৃষ্টি, স্বর্ণ আল্লাহর সৃষ্টি, জোরে বলেন ঠিক কি না? দেখেন, মাটির কেজি হলো 10 টাকা, আর স্বর্ণের কেজি হলো 10 কোটি টাকা। জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য খুতবার মধ্যে আমি একটা শব্দ বলি, ওয়াফাদ্দালা জামানান আলা জামান, ওয়াফাদ্দালা মাকানান আলা মাকান, ওয়া ইনসানান আলা ইনসান। ভাইয়েরা আমার, আমরা মানুষ, নবীরাও মানুষ। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, নবীদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে বলেন ঠিক কি না? কিন্তু একজন নবীর মর্যাদা এত বেশি, সারা সারা দুনিয়ার মানুষগুলোকে যদি একত্রিত করা হয় তাহলে একজন নবীর মর্যাদার সমান হবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম, কিছু সময়কে আল্লাহ রব্বুল আলামিন অন্য সময়ের তুলনায় প্রাধান্য দিয়েছেন, যার কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন দুইটা সময়ে বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। কয়টা সময়? عن أبي أمامة رضي الله تعالى عنه قال قيل يا رسول الله أي الدعاء أسمع। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সময় আল্লাহ রব্বুল আলামিন দোয়া বেশি কবুল করেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানায়া দেন, আল্লাহ রব্বুল আলামিন দুই সময় বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। কয় সময়? আরো জোরে বলেন কয় সময়? দুই সময় আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। এক নাম্বার হলো জাউফুল লাইলিল আখির। আল্লাহর নবী বলেন, রাতের শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। রাতের শেষ অংশে মানে তাহাজ্জুদের সময়। জোরে বলেন ঠিক কি না? এই রাতের শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। ভাইয়েরা আমার, দেখেন আমরা কিন্তু দুনিয়ার জন্য, দুনিয়া কামাই করার জন্য দুনিয়ার বিভিন্ন বিপদ আপদের সম্মুখীন হয়ে কিন্তু অনেক রাত্র আমরা জাগ্রত থাকি। জোরে বলেন ঠিক কি না? আমাদের উচিত মাঝে মধ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য রাত্র জাগরণ করা। জোরে বলেন ঠিক কি না? দুনিয়াদারির জন্য, দুনিয়া কামাই করার জন্য, দুনিয়ার পেরেশানির কারণে কত রাত্রবেলা আমরা না ঘুমিয়ে কাটাই। আমাদের উচিত মাঝে মধ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য রাত্র জাগরণ করা, আল্লাহর সন্তুষ্টির জন্য রাত্র জেগে থাকা, শেষ রাত্রে আল্লাহর কাছে কান্নাকাটি করে নিজের প্রয়োজনের কথা বলা। কি বলেন ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে শেষ রাত্রে মাঝে মাঝে উঠে আল্লাহর দরবারে কান্নাকাটি করার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। ভাইয়েরা আমার, আল্লাহর রসুল বলতেছেন, 2 নাম্বার হলো দুবুরুস সালাওয়াতিল মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। ফরজ আর ফজর কিন্তু মিলায় ফেললেন না। ফজর পড়ি আমরা কখন? সকালবেলা। আর ফরজ নামাজ পড়ি আমরা দৈনিক পাঁচবার। জোরে বলেন কয়বার? ফজরে। সকালবেলা আমরা ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করি। এই ফরজ নামাজের পরে আল্লাহ দোয়া বেশি কবুল করেন। তারপরে জোহর নামাজ 4 রাকাত ফরজ আদায় করার পরে যেই সময়টা আসে, সেই সময়টাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। আসরের 4 রাকাত ফরজ নামাজের পরে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। মাগরিবের 3 রাকাত ফরজ, সেই 3 রাকাত ফরজ নামাজ আদায় করার পরে বান্দার দোয়া আল্লাহ রব্বুল আলামিন বেশি বেশি কবুল করেন। এশার নামাজ 4 রাকাত ফরজ, সেই 4 রাকাত নামাজ আদায় করার পরের সময়টাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। দুবুরুস সালাওয়াতিল মাকতুবাতি, যে ফরজ নামাজের পর আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। এই জন্য আমরা চেষ্টা করব ফরজ নামাজের পরে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। ইমাম সাহেবের সাথে দোয়া করতে হবে, বিষয়টা এমন না আপনি একাকী করেন। ইমাম সাহেব বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলার সাথে সাথে আপনার দোয়া শেষ করে ফেলতে হবে, বিষয়টা এমন না। আপনি প্রয়োজনে আরো দীর্ঘ সময় আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, নবুয়তের আগেও বলে নাই, নবুয়তের পরেও বলে নাই। সেই নবী আমাদেরকে জানিয়ে দিলেন, দুই সময়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া বেশি বেশি কবুল করেন। 1 নাম্বার হলো তাহাজ্জুদ নামাজের সময়, অর্থাৎ রাত্রের শেষ সময়ে বেশি বেশি দোয়া আল্লাহ কবুল করেন। 2 নাম্বার হলো প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহ রব্বুল আলামিন বেশি বেশি বান্দার দোয়া কবুল করেন। আল্লাহ, আপনি আমাদের সবাইকে বেশি বেশি আপনার কাছে চাওয়ার তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন।